আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় পৌরসভার রাতে বাড়িতে ঢুকে অস্ত্রের মুখে জিম্মি করে স্বর্ণালঙ্কার সহ বাইশ লাখ টাকার মালামাল লুট করে লুটের ঘটনা ঘটেছে। গত মঙ্গলবার চব্বিশে জুন দিবাগত রাত সোয়া দুইটার দিকে পৌরসভার সীমারদি এলাকার বিএডিসি কোল্ড স্টোর সংলগ্ন একটি বাড়িতে এ ডাকাতির ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। ডাকাতরা বাড়ির সবাইকে অস্ত্রের মুখে জিম্মি করে লুট করে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন বাড়ির মালিক ইসামউদ্দিন, সত্তর বছর। তাকে পাকুন্দিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। তিনি একই গ্রামের মৃত আব্দুল হামিদের ছেলে। প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীদের জানান, রাত সোয়া দুইটার দিকে দশ থেকে বারো জনের একটি সশস্ত্র ডাকাত দল দেশীয় অস্ত্র নিয়ে বাড়িতে প্রবেশ করেন। প্রথমে একে একে প্রতিটি ইউনিটের প্রধান দরজা ভেঙে পরিবারের সদস্যদের জিম্মি করে একটি কক্ষে বন্দী করে তারা। এরপর প্রতিটি ঘরে ঢুকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ মূল্যবান সামগ্রী লুট করে নেয়। সেই সঙ্গে আসবাবপত্র ভাঙচুর করে ফেলে। বাড়ির ভাড়াটিয়া ও স্থানীয় বিকাশ ব্যবসায়ী রাসেল মিয়া বলেন, রাত দুইটার পর চার থেকে পাঁচজন অস্ত্রধারী আমার ঘরে ঢুকে আমাকে জিম্মি করে দোকানের বিকাশ ক্যাশব্যাক থেকে তিন লক্ষ চুয়ান্ন হাজার টাকা ও স্ত্রীর স্বর্ণ অলঙ্কার নিয়ে যায় তারা। আমার দীর্ঘদিন সঞ্চয়, এমনকি বাড়ি কেনার দলিলপত্রও নিয়ে গেছে ডাকাতরা। আরেক ভাড়াটিয়া জানান, দ্বিতীয় দরজা ভেঙে ঘরে ঢুকে আমাদের জিম্মি করে আমার স্ত্রীর সব স্বর্ণালঙ্কার ও টাকা নিয়ে গেছেন ডাকাতরা। পাকুন্দিয়া পৌরসভার এক নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য আমির উদ্দিন বলেন, বাড়িতে তিনজন ভাড়াটিয়া থাকেন। ডাকাতরা সবার মালামাল লুট করে গেট দিয়ে বেরিয়ে কাভার্ড ভ্যানে পালিয়ে যায়। বাড়ির মালিক গুরুতর আহত ইসামউদ্দিন বলেন, দশ থেকে বারো জনের একটি দল অস্ত্রের মুখে আমাদের জিম্মি করে ডাকাতি করে। তারা শুধু আমার কাছ থেকে চার লক্ষ টাকা নিয়েছে। সব মিলিয়ে প্রায় বিশ থেকে বাইশ লক্ষ টাকার মালামাল লুট হয়েছে। আমি প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, এই ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক। বাড়ির মালিকের ছেলে জহিরুল ইসলাম বাবন বলেন, আমি ঢাকায় ব্যবসায়িক কাজে আছি। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এতটা খারাপ হবে ভাবতেও পারিনি। ডাকাতরা বাড়ি সবকিছু লুট করে নিয়েছে। আমি ফিরে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নিব। এ বিষয়ে পাকুন্দিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাখাওয়াত হোসেন বলেন, খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে যাই আমরা।
এরই মধ্যে একজনকে আটক করা হয়েছে। দ্রুত তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিকে দুর্ধর্ষ এ ঘটনায় এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়দের দাবি, পুলিশ টহল জোরদার করে এমন ডাকাতি রোধে কার্যকর পদক্ষেপ নেওয়া হোক। প্রিয় দর্শক ভাই বোনেরা, এই যে একটি কঠিন এবং চরম একটি কাহিনী উঠে এসেছে আমাদের মাঝে, এই যে পাকুন্দে, কিশোরগঞ্জের পাকুন্দে একটি দুর্ঘটনা ঘটেছে, এই ঘটনার জন্য দায়ী কারা? এই আইন শৃঙ্খলা বাহিনী যদি আজকে এই পৌরসভার ভিতরে এরকম একটি দুর্ঘটনা ঘটে, ডাকাতি হয়, তাহলে মানুষ নিরাপদে কোথায় থাকবে, কোথায় গিয়ে দাঁড়াবে মানুষ? যাই হোক প্রিয় দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই সকলে সচেতন থাকুন। ধন্যবাদ সকলকে, সবাই আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আপনি কি স্বল্প মূল্যে টি শার্ট ক্যাপ খুঁজছেন বা নিজের পছন্দ মতো টি শার্ট ও ক্যাপে প্রিন্ট করাতে চাইছেন? আমরা উন্নত মানের টি শার্ট, পোলো শার্ট প্রস্তুত ও পাইকারি বিক্রি করি। আমরা অত্যন্ত স্বল্প মূল্যে।